মাত্র দুই মিনিটে একটা আপেল আঁকা সম্পূর্ণ কমপ্লিট করতে পারবা ভিডিওটা দেখলে। তাহলে চলো আমরা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি অর্থাৎ তিন বাই তিন বাই তিন বাই তিন দিয়ে একটা বক্স আঁকবো, অর্থাৎ একটা চতুর্ভুজ আঁকবো। আঁকার পরে আমরা পেন্সিল দিয়েই হাত ঘুরিয়ে একটা আপেল আঁকবো। তো ভিডিওটা দেখতে থাকো। একটা কথা না বললে নয়, যদি ভিডিওটা দেখে তোমাদের বিন্দু মাত্র উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করবা এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং হ্যালো ছোট্ট সোনামণিরা, তোমাদের কোন ধরনের ড্রয়িং বেশি পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানাও, আমি তোমাদের ভিডিওগুলো দিয়ে দেবো। কিভাবে সহজে যে কোনো জিনিস আঁকা যাবে। তো ভিডিও দেখতে থাকো। Tata, bye bye.